আমি শোকাহত, আমি মর্মাহত। এই সেই মোবারক হোসেন, ফুটফুটে চেহারার, কাল রাতে নিখোঁজ হয়। আজ ঠিক একই সময়ে তার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত্যু কার কোথায় কখন কিভাবে আসে বলা যায় না। দেখা যাচ্ছে কাউনিয়া থানা প্রশাসন লাশ
ছিল। পরে আমাদের এলাকার এক মুরব্বীকে তারা ডাকিয়ে নেয় যে আমরা ওইখানে আলো দেখতেছি, আমরা যাওয়ার ও ফোন দিছে, ফোন ঢুকছে। তখন ও এসে পুলিশকে বলছে, ভাই আমি ফোন দিছি, ফোন ঢুকছে, আমি লাউড দিছিলাম কিন্তু সবাই শুনছে।
সাক্ষাৎকার দিচ্ছেন তার প্রতিবেশী।
আবার ফোন দেয়, আবার বন্ধ। তো আমার যত সম্ভব এই মমিনুলের কাছে এই মোবাইলটা আছে। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তার বেশ কিছু ছেলে সহ দুইটা দল হয়েছে, হয় এই বাড়িতে আছে, এই বাড়িতে ঢুকতে দেয় না, যে আমার বাড়িতে নাই তোমরা অন্য বাড়িতে দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন
তারা জোর জুলুম করে যখন জুলুম করে তখন ঢুকতে দিছে। দিয়ে দুই দলের মধ্যে এক দল যখন ওর বড় ভাইয়ের বাড়ি দিয়ে গেছে, মানে পশ্চিমেটা হলো ওর বড় ভাইয়ের বাড়ি, ওইখানে যখন গেছে যাওয়ার সময় দেখে যে এখানে কলার গাছ গাড়া, কিন্তু এখানে কলার গাছ গাড়াকে। আর ঘটনা হলো গত রাতে, আর গত রাতে এখানে কলা গাছ গাছে। এখানে বাবু নামের একটা ছেলে যখন কালকে রাত্রে আসে, আসে বলে ভাই ওখানে আলো দেখা যায়, চলো তো যাই।
সুপরিকল্পিত একটি হত্যা। ইনি হচ্ছে
আমি
আমি বিপদ যখন তুমি
মোবারকের মা,
আরো সামনে নেন বুমটা।
টেহা না দিলে যখন আমার বেটা আমি মানুষের টেহা দেই আর
হ্যাঁ,
গ্রামগঞ্জের খুব নিরীহ মানুষ।
দিয়ে যাচ্ছে না, আমার বেটা আমাকে জাল বানাবো না, আমি মাঝে মানুষ মানুষ আছে দিয়ে পাবো এটা কয় সিনাল এসে কয়েছে বেশি তুমি মগরত ধরো, ধরে জমি কলা নাও দুই দিন মাসে না।
ক্যামেরায় ছিলেন রাশেদ রায়হান ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা আমি জমি নিবে পাম না, আমার বেটা বন্ধ সন্দ নিচে এলে দিয়ে আমার বেটা দিন ভাত যাবো, আমার বেটা কন্ট্রাক্ট নেয় এলে দিয়ে পাঁচটা মাসে ভাত কইলে বেটি বলা ছাড়া
মোবারকের মা অনেক সাদাসিধে মানুষ। মোবারক অনেক ভালো ছেলে, সে কোনো ঝামেলা পছন্দ করতো না।
কত টাকা চাইছিল আপনার কাছে?
মনে করে একই করে মাটি নিয়ে বলে দুই দিন মাটি নিয়ে বলে আট হাজার আট হাজার ষোলো হাজার টাকা লাগে, ষোলো লাখ ষোলো লাখ টাকা এলে কোথায় পাবো আমি?
হুম হুম
সে আমার ছেলেটা কই না আমি জমি নিবো না, বন্ধ সন্দ নিয়ে আমরা চলবো।
কে দিতে চাইছিল জমি তার কাছে বন্ধক?
আমার ছেলে নিবে কয় ওই বৈরিগির বেটা মমিনুল।
কে বলছিল? মমিনুল, নাম বলেন।
সম্পূর্ণ বিষয়টি থেকে জানা গেল যে
হুম
তা আমি বললাম না আমার ছেলে জমি নিব না।
বিষয়টি ছিল জমি জমাত।
কই কে চলবে হয়েছে তারা নিব না।
তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে চেয়েছিলেন মোবারকের কাছ থেকে।
না বাপ যে জ্বালা খেয়েছে ওই জ্বালায় কানি ফোন আমি ছেলে হলে বাঁচাবো, আমার দরকার নেই জমি নিয়ে দরকার নেই। এই যে
আচ্ছা, ওনার ওনার সঙ্গে কি টাকা পয়সা নিয়ে কোনো লেনদেন আছে কিনা?
নেনদেন ওদের চাইলে আমাদের কাছে আমি আমার জমি নিবে করলাম যে জমি নিলাম না, না নিলাম।
তার মার কথা বলার ধরন দেখে
কতদিন আগে?
এই যে সপ্তাহখানি
বুঝতে পারতেছেন কতটা সাদাসিধে হলে এভাবে
সপ্তাহখানেক আগে।
সপ্তাহখানি
কথা বলতে পারে।
তারপরে এমনি কি মৌখিকভাবে কোনো কথাবার্তা মমিনুলের সঙ্গে আর মোবারকের সঙ্গে কথাবার্তা কোনো রেশারেশি এরকম কিছু হয়েছিল রাস্তাঘাটে কোথাও?
রাস্তাঘাট মনে করেন যে পাঁচ
ইনি হচ্ছে সেই মোবারক,
আচ্ছা, কেউ জানেন কি? এমনি থাকেন, এমনি থাকেন, কথা বলতে হবে না ভাই,
এটা হচ্ছে মোবারকের স্ত্রী। ক্যামেরায় ছিলেন রাশেদ ভাই, ধন্যবাদ ওনাকে।
বাচ্চা কয়টা?
ছেলে।
এটা বাচ্চা, ছেলে বাচ্চা এটা।
এটা ছেলে।
সবাই তারা তার জন্য দোয়া করবেন এবং খুনির যেন সাজা হয় সেজন্য।